টুনি, ও টুনি, তোমার খুব কলা খেতে ইচ্ছে করছে, তাই না?
হুম কলা গাছ, আজ থেকে আমরা বন্ধু।
সবুজে ঘিরা সুন্দর একটি গ্রাম। গ্রামটিতে একটা শেয়াল পরিবার ছিল, মা শেয়াল ও মেয়ে শেয়াল। মেয়ে শেয়ালটির নাম ছিল টুনি। একদিন টুনির মা একটি খাঁচা হাতে নিয়ে বাজারের দিকে যাচ্ছে। তখন টুনি বলে,
না মা, তুমি কোথায় যাবে? আমিও যাব তোমার সাথে।
টুনির মা তখন বলল, না রে মা টুনি, এমনিতেই কাছে বেশি টাকা নেই রে মা, তোকে নিয়ে গেলে তুই তো বলবি এটা খাবো ওটা খাবো, আমার কাছে যে এত টাকা নাই রে মা। টুনি বলল,
মা, আমি কিচ্ছু খেতে চাইবো না, তুমি আমাকে নিয়ে চলো।
টুনির মা বলল, আচ্ছা ঠিক আছে রে মা, তাহলে চল। এই বলে টুনির মা আর টুনি গ্রামের মেঠো পথ দিয়ে বাজারের দিকে যেতে লাগলো। টুনি আর টুনির মা যেতেই দেখল একটা বাঘের কলার দোকান। সেখানে অনেক সুন্দর পাকা পাকা কলা দেখা যাচ্ছে। টুনি বলল,
মা, আমাকে কলা নিয়ে দাও না।
কি রে টুনি, তুই না আমাকে বললি কিছু বায়না করবি না?
আমাকে কিছু কলা নিয়ে দাও না মা।
মেয়ের জোর করাতে মা তখন বাঘের দোকানের দিকে এগিয়ে গেল। দোকানের দিকে যেতেই মা জিজ্ঞেস করল, বাঘ মামা, ও বাঘ মামা, কত টাকা করে কলা?
বেশি না গো, বেশি না, মাত্র দশ টাকা হালি। নিয়ে যাও, তোমরা আনন্দ করে খাবে।
তখন তারা এক হালি কলা নিল, নিয়ে আবার বাড়ির দিকে যেতে থাকলো মা আর মেয়ে। বাড়ি গিয়ে তারা একটা কলা পুকুরে ফেলে দেয়। দিয়ে তারা বাড়ির ভিতর চলে যায়। গিয়ে মা আর মেয়ে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে বাড়ির বাহিরে এসে মা আর মেয়ে অবাক হয়ে গেল, কারণ তারা যে কলা ফেলেছিল পুকুরে, সেই কলার গাছ হয়ে কলা ঝুলছে। হঠাৎ কলা গাছটি কথা বলতে লাগল।
টুনি, ও টুনি, তোমার খুব কলা খেতে ইচ্ছে করছে, তাই না? টুনি বলল,
হ্যাঁ কলা গাছ, আমার খুব খেতে ইচ্ছে করছে।
কলা গাছ বলল, সমস্যা নেই, সমস্যা নেই, আজ থেকে আমি তোমার জন্য আছি। তোমার যখন ইচ্ছে যতগুলো খুশি কলা নিবে আমার কাছে। আজ থেকে আমরা বন্ধু, ওকে টুনি?
হুম কলা গাছ, আজ থেকে আমরা বন্ধু।
মা আর মেয়ের অনেক আনন্দ লাগছে। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের ভিডিওটি? ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করবে REMON KHAN LTD চ্যানেলটি, আর একটা লাইক দিবে। আমরা প্রতি সপ্তাহে দুইটা করে ভিডিও নিয়ে আসি আপনাদের মাঝে, শুক্রবার ও সোমবার বিকেল পাঁচটা তিরিশ মিনিটে। তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলুন বন্ধুরা।